বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন 2024 খ্রিস্টাব্দের জন্য আমরা আজকে একটি 100 নম্বরের প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। আমাদের সময় হলো 2 ঘন্টা 30 মিনিট। আমাদের ছোট সোনামণিদের এ ধরনের বিষয় থেকে আমরা আজকে 14টি বিষয় সর্বমোট পেয়ে যাব। এই 1 থেকে শুরু করে আমরা 14টি প্রশ্ন এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে প্রত্যেকটি বিষয়ে যাতে করে আপনাদের ছোটো সোনামণিরা জানতে পারে এবং আপনাদের সহযোগিতা নিয়ে যেন বাসা থেকে তাদেরকে আপনারা সহযোগিতা করতে পারেন এবং আমরা কীভাবে আমাদের ছোটো সোনামণিদের এই প্রথম যে আমাদের ধারাবাহিক মূল্যায়ন বা প্রথম আমাদের যদি বলি প্রান্তিক মূল্যায়ন, এই বিষয়টিকে কেন্দ্র করে আমরা আমাদের ছোটো সোনামণিদেরকে এর আগে 14টি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আপনারা হয়তো বা দেখেছেন এবং আপনারা যদি আজকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমরা সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে আমরা কোন কোন অধ্যায় বা পাঠ বা কত থেকে কত পৃষ্ঠা আমরা পড়াতে পারবো সেই বিষয়গুলো নিয়ে আমরা প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য আলোচনা করেছিলাম। আজকে বিষয়টি যেহেতু আমরা একটি সরাসরি প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমাদের সেগুলো আলোচনা করার সময় হয়তো থাকবে না, যেহেতু আমাদের আজকে 14টি বিষয় আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত আমাদের যে বিষয়টি এখানে দেখতে পাচ্ছি সেটি হলো যে প্রথমত একটি কিন্তু অনুচ্ছেদ দেওয়া রয়েছে। এই অনুচ্ছেদটি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছোটো সময়দের যে বইয়ে যে বিভিন্ন অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে এখানে আমরা একটি পার্ট বা একটি যদি আমরা অনুচ্ছেদকে কেন্দ্র করি দেখতে পাই আমরা, তাহলে সেটি হলো যে সেকালে মেয়েদের লেখাপড়ারও চল ছিল না। আসলে মুসলমান মেয়েদের তখন স্কুলে যেতেই দিতেন না অভিভাবকরা। রকেয়া স্কুলে যাবেন কি করে, লেখাপড়াই বা শিখবেন কিভাবে, কিন্তু তিনি তো দোম্বার পাত্রী নন। বাড়িতে কোরআন পড়া শিখলেন, উর্দুও শিখেছেন বা শিখেছিলেন, কিন্তু বাংলা শেখার জন্য তার মন ছটফট করতে লাগলো। রকেয়ার বড় বোন করিমুন্নেসা, জ্যেষ্ঠ ভ্রাতা ইব্রাহিম সাহেব। তো এইভাবে আমরা একটা দেখতে পাচ্ছি যে আমাদের একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে এবং এখানে আমরা শেষের দিকে যেটি পাবো যে এ বই সে বই থেকে ভাই সাহেবের তাকে পাঠ দিচ্ছেন জ্ঞানের জন্য। তৃষ্ণার্ত বোন রকেয়া শিখছেন কত কিছু। রাতের পর রাত এভাবেই কেটে গেছে, কখনো কখনো পড়তে পড়তে ভোর হয়ে গেছে, লুকিয়ে লুকিয়ে এভাবেই পড়া শিখেছেন রকেয়া। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আজকের যে পার্ট, এই পার্টটি হলো আমাদের রকেয়াকে বা রকেয়ার যে আমাদের অধ্যায়টি দেওয়া রয়েছে সেখান থেকে আমরা এই অনুচ্ছেদটি সেখান থেকে কিছুটা অংশ নিয়ে আমাদের ছোটো সময়দের জন্য যে 1 এবং 2 নং প্রশ্নের এখানে কথা বলা হয়েছে সেটি আমরা পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে নিচের অনুচ্ছেদটি পড়ে 1 ও 2 নং প্রশ্নের উত্তর দাও। তো আমাদের ছোটো সময়রা যারা আমাদের এই চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বই থেকে আমরা এই 1 এবং 2 অনুচ্ছেদটি পেতে পারি এবং আমরা আজকে যেটি দেখে দেওয়ার চেষ্টা করছি এটি যে আসবে এমন নয়, অন্য কোনো কিছু থাকতে পারে। আমরা সেই অনুযায়ী আমাদের ছোটো শ্রেণীতে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। 1 নম্বর যেটি দেওয়া রয়েছে নিচের যে কোনো 5টি শব্দের অর্থ লিখো।
তো এখানে আমরা কিছু শব্দ পেয়ে যাচ্ছি: বন্দি, চিলেকোঠা, স্নেহ, স্বাধীনতা, লড়াই, মহিষী এবং লেখালেখি। তাহলে এখান থেকে আমাদের ছোটো শ্রমিকদের যেটি বিষয় আমরা শেখাবো যে এই ধরনের পাঠগুলো থেকে আমাদের যে অনুচ্ছেদগুলো হতে পারে বা আমাদের এই ধরনের গল্পগুলো থাকতে পারে, সেখান থেকে আমরা আমাদের ছোটো শ্রমিকদের শব্দের অর্থ এবং এর সঙ্গে আমরা যে বিষয়টি শেখাবো সেটি হলো আমাদের ছোটো শ্রমিকদের জন্য প্রশ্নের উত্তর। তো আমরা এখানে প্রশ্নের উত্তর হিসেবে পেয়ে যাচ্ছি তিনটি প্রশ্ন। সেটি হলো যে নিচের প্রশ্নগুলো উত্তর দাও, সেই হিসেবে আমরা এখানে তিনটি প্রশ্ন পেয়ে যাব। সেটি হলো যে বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন, সেকালে মেয়েদের অবস্থা কেমন ছিল, চারটি বাক্যে লিখো। বেগম রোকেয়া সম্পর্কে চারটি বাক্য লেখো। তাহলে আমরা বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেছিল সেই বিষয়টি এখান থেকে জ্ঞানমূলক পেয়ে যাচ্ছি এবং আমাদের সেকালে মেয়েদের অবস্থা কেমন ছিল চারটি বাক্যে লিখো এবং বেগম রোকেয়া সম্পর্কে চারটি বাক্য লেখো। তাহলে আমরা এই দুটি বিষয় আমাদের ছোটো শ্রমিকদের যে প্রয়োগ বা তাদের আমাদের যে উচ্চতর দক্ষতা, এই বিষয়গুলো কিন্তু আমরা অবশ্যই কেন্দ্র করব এবং এই অনুযায়ী আমাদের ছোটো শ্রমিকদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। চলে যাবো আমাদের 3 এবং 4-এর জন্য। 3 এবং 4-এর জন্য আমাদের যে বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি সেটি হলো যে আমাদের ছোটো শ্রমিকদের জন্য এই বিষয়টি আমাদের একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে। এখানে একজন মানুষের জীবনে বাবা অতি গুরুত্বপূর্ণ। বাবা সন্তানের কাছে বটবৃক্ষের মতো। বটবৃক্ষ যেমন ছায়া প্রদান করে, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে এবং মানুষের উপকারী বন্ধু হিসেবে ভূমিকা রাখে, বাবা তেমনই সন্তানের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বাবা বিভিন্ন ত্যাগ ও ভালোবাসায় আমাদের বড় করে তোলেন। তাকে শ্রদ্ধা করতে হবে, তার আদর্শ মানতে হবে, তবেই মানুষের মতো মানুষ হয়ে সমাজ ও সংসারের দায়িত্ব পালন করা সম্ভব হবে। আমাদের প্রত্যেকের উচিত বাবাকে সম্মান করা ও বড় হয়ে তাকে সহযোগিতা করা। তাহলে এখানে আমরা এই বিষয়টিতে একটু সময় দিলাম কেন, যেহেতু আমাদের এই বিষয়টি আমাদের বইয়ের বাইরে থেকে এই বিষয়টি বা এই ধরনের অনুচ্ছেদগুলো আসতে পারে এবং এই অনুযায়ী আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো আমরা নেব। বিভিন্ন অনুচ্ছেদগুলো বইয়ের বাইরে আপনি আপনার ছোটো সময়দেরকে বেশি বেশি করে এগুলো দেওয়ার চেষ্টা করবেন এবং এই অনুযায়ী যেন আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নিতে পারে এখন থেকে। তো আমরা এই অনুচ্ছেদটি থেকে 3 এবং 4-এর যে প্রশ্নগুলো সেটি দেখাতে চলেছে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, তো আমরা ওই অনুচ্ছেদটি থেকে আমাদের ছোটো সময়দের 3 এবং 4-এর জন্য যে বিষয়টি পাবো সেটি হলো যে তাদের কয়েকটি শব্দ এবং শব্দার্থ দেওয়া থাকবে, উপযুক্ত শব্দটি দিয়ে নিচের বাক্যগুলো শূন্যস্থান পূরণ করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে গুরুত্বপূর্ণ, দরকারি, প্রদান, বিতরণ, উপকারী, উপকার করে এমন, ত্যাগ, বর্জন, শ্রদ্ধা, সম্মান, দায়িত্ব, কর্তব্য এবং সহযোগিতা, সাহায্য। তাহলে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি 3, 6, 7টি শব্দ এবং তার সঙ্গে কিন্তু শব্দার্থ দেওয়া রয়েছে। এখান থেকে আমাদের ছোটো সময়দেরকে যে বিষয়টি আমাদের এখানে শূন্যস্থান পূরণ করতে হবে এবং অবশ্যই তারা তুলে লিখবে, যেহেতু তাদের 2.5 ঘন্টা পরীক্ষা, উপযুক্ত শব্দটি বসিয়ে, এখানে কিন্তু শব্দের অর্থ নয়, শব্দটি বসিয়ে আমাদের ছোটো সময়দের এগুলো পূরণ করতে হবে। শিক্ষককে এখানে যে বিষয়টি আমরা যে শব্দগুলো আমাদের রয়েছে সেখান থেকে আমাদের এখানে একটি শব্দ তাদেরকে বসাতে হবে। শিক্ষককে শ্রদ্ধা করা উচিত, আমরা বন্ধুদের সহযোগিতা করব, মা সকলের জীবনেই গুরুত্বপূর্ণ, অসহায়কে সহযোগিতা করা, এটি হতে পারে। আচ্ছা, আমরা আরও দেখি নেই কী কী হতে পারে। শিক্ষক আমাদের একটি ড্যাশ দিয়েছেন, শিক্ষক আমাদের একটি ড্যাশ দিয়েছেন। তাহলে আমরা যদি এখানে যে বিষয়টি দেখি যে আমাদের ছোটো সময়দের এই শূন্যস্থানগুলোর জন্যে, আচ্ছা আমরা আগে এখান থেকে একটু দেখে নিই, শিক্ষককে ড্যাশ করা উচিত। যদি আমরা এখানে এটি পেয়ে যাই তাহলে আমাদের এখানে ক নম্বরের জন্য যদি এটা হয়ে যায়, আমরা বন্ধুদের ড্যাশ করব, সহযোগিতা করব। আচ্ছা, মা সকলের জীবনেই গুরুত্বপূর্ণ এবং অসহায়কে ড্যাশ করা উচিত নয়। আচ্ছা, ত্যাগ করা উচিত নয়, অসহায়কে ত্যাগ করা উচিত নয়। শিক্ষক আমাদের একটি ড্যাশ দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন। তাহলে আমরা পাঁচটি শব্দ পেয়ে যাচ্ছি। তবে আমরা কোনো ক্ষেত্রে আমরা যেন এই শব্দের অর্থগুলো যেন না লিখি, এগুলো আমরা আমাদের ছোটো ছোটদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। চলে যাবো আমাদের 4 নম্বরে। 4 নম্বরে আমাদের যে বিষয়টি এখানে আমরা দেখতে পাচ্ছি সেটি হলো যে আমাদের ছোটো ছোটদের জন্যে 4 নম্বরে প্রশ্ন দেওয়া রয়েছে। নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। মানুষের জীবনে বাবা গুরুত্বপূর্ণ কেন? পাঁচটি বাক্য লেখো বা বাক্যে লেখো। বাবাকে বটবৃক্ষের সাথে তুলনা করার কারণ পাঁচটি বাক্যে লেখো। ছুটির দিনে তুমি বাবার সাথে কিভাবে সময় কাটাও পাঁচটি বাক্যে লেখো। তাহলে বাবা জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ আমরা কিন্তু সেখানে পেয়েছি এবং আমরা শুধুভাবে আমাদের ছোটো ছোটদেরকে এই বিষয়গুলো শেখানোর চেষ্টা করবো যে বাবা আর গুরুত্ব কেমন এবং এখানে পাঁচটি বাক্যে তারা যেন লিখতে পারে এই বিষয়টি। বাবাকে বটবৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে কেন সেটিও আমরা এখানে অনুচ্ছেদে পেয়েছি এবং আমরা এই কারণে কিন্তু অনুচ্ছেদটি সুন্দরভাবে বলবার চেষ্টা করেছি পুরোটাই। ছুটির দিনে বাবার বা তুমি বাবার সাথে কীভাবে সময় কাটাও বা পাঁচটি বাক্যে লেখার যে বিষয়টি সেটি আমরা আমাদের ছোটো ছোটদেরকে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। চলে যাবো আমাদের 5 নম্বরে। 5 নম্বরে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হলো আমাদের ক্রিয়াপদে চলিত রূপ পড়িতেছি, ঘুরিতেছে, করিবে, ধরিয়া, ছুটিতেছে, ভরিয়া, চলিলেন। তাহলে এগুলো আমাদের চলিত রূপ অবশ্যই আমরা আমাদের ছোটো ছোটদেরকে এর আগে হয়তো বা শেখানোর চেষ্টা করেছি, আমরা যেহেতু নমুনা দিয়েছিলাম সেখান থেকে আমরা সুন্দরভাবে এখানে শেখানোর চেষ্টা করব। এবং এরপরে আমাদের এখানে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো যে আমাদের একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে। এই অনুচ্ছেদটি থেকে আমাদের ছোটো ছোটদের যে কাজটি করতে হবে সেটি হলো যে কে কী কোথায় কীভাবে কেন কখন প্রভৃতি শব্দ ব্যবহার করে প্রশ্নবোধক বাক্য তৈরি করতে বলা হয়েছে, যে কোনো পাঁচটি। 1920 সালের 17ই মার্চ দিনটি ছিল বুধবার। গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া সেই গ্রামের শেখ পরিবারে জন্ম হলো এক শিশুর। বাবা শেখ লুৎফর রহমান আদর করে শিশুর নাম রাখলেন খোকা। খোকা খুব আদরের নাম। এভাবে সুন্দরভাবে একটি অনুচ্ছেদ দেখতে পাচ্ছি এবং যেটি বলেছে দু চোখ মেলে দেখে বাংলার মাঠ ঘাট পথ প্রান্তর সোনালি ধানের ক্ষেত চোখ জুড়িয়ে যায় তার। এখান থেকে তাহলে আমাদের কে কি কোথায় কীভাবে কেন কখন এগুলো দিয়ে আমাদের ছোটো সময় প্রশ্ন তৈরি করবে। এরপর আমরা যেটি পেয়ে যাবো সেটি হলো 7 নম্বরে আমাদের ছোটো সময়দের জন্য যুক্তবর্ণ। যুক্তবর্ণের জন্য আমরা যে বিষয়টি এখানে পেয়ে যাব সেটি হলো তালবস্বয় বয় যুক্ত, চয় ছয় যুক্ত, দন্তস্বয় যুক্ত, দন্ত দন্ত যুক্ত, লয় পয় যুক্ত, দন্ত নয় ধয় যুক্ত এবং তয় তয় যুক্ত। তাহলে এই বিষয়গুলো থেকে আমাদের ছোটো সময়দেরকে শব্দ তৈরি করার ক্ষেত্রে এবং বাক্য গঠন করার ক্ষেত্রে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। এবং এখানে যে কোনো পাঁচটি রয়েছে, এখানেও যে কোনো পাঁচটি, এখানেও যে কোনো পাঁচটি রয়েছে। তাহলে আমরা 7 নম্বর পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। 8 নম্বরে চলে যাবো। 8 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে। এই অনুচ্ছেদটি আমাদের যে কাজটি করবে আমাদের ছোটো সময়রা যে একটি এই অনুচ্ছেদটি সরাসরি লিখবে তারা পরীক্ষার খাতায়। লেখার পরে যে কাজটি করবে, যে লেখার পরে তারা মূলত কথা দাড়ি কমা সেমিকোলন এই প্রশ্নবোধক এই বিষয়গুলো তারা লিখবে। বৃষ্টি পড়ছে তো পড়ছেই, কখনো বড় বড় ফোঁটায়, তবে ধীরে ধীরে, কখনো হুড়মুড় করে, কখনো পড়ছে ঝিরঝির করে, খুব হালকা এ ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশেগুড়ি। আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম মুষলধারে বৃষ্টি। তো এখানে কোথায় দাঁড়িয়ে কমা এগুলো কিন্তু আমাদের এই পার্টটি কিন্তু আমাদের তাদের বই থেকেই দেয়া। এইভাবে আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে এই দাঁড়িয়ে কমা বা আমাদের বিরাম চিহ্ন যে রয়েছে সেটি যেন তারা এখন থেকে জানতে পারে এবং আপনাদের সহযোগিতা নিয়ে তারা যেন শিখতে পারে এবং পরীক্ষায় লিখতে পারে। তো আমরা চেষ্টা করবো আপনাদের ছোটো সময়দের এই বিভিন্নভাবে কীভাবে পরীক্ষার খাতাগুলোতে লিখতে হয় সেই বিষয়গুলো নিয়েও আমরা একটি পর্ব রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন দেখে নিই বাকি অংশগুলো। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ছোটো শ্রমিকদের জন্য 9 নম্বর যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হলো আমাদের এক কথায় প্রকাশ করে যে কোনো পাঁচটি, ভাগ্য সহায় যার, হাট করে যে, লজ্জা বেশি যার, রূপার মতো রং যার, অনেকের মধ্যে ভাতের অভাব যার, যিনি সেনাদলের প্রধান। তাহলে আমরা আমাদের ছোটো শ্রমিকদের জন্য 9 নম্বরের যে বিষয়গুলো পেতে পারি সেটি হলো আমাদের এক কথায় প্রকাশ। তো এই বিষয়গুলো আমাদের বই থেকে আরও অনেক অনেক আমাদের এক কথায় প্রকাশগুলো আমরা শেখাতে পারি এবং আপনার ছোটো ছোটো শ্রমিকরা যদি ব্যাকরণ বই ব্যবহার করে সেখানেও আপনারা পেতে পারেন। নিচের শব্দগুলো বিপরীত শব্দ লেখো, আসে, হালকা, কঠিন, দূরে, বন্ধু, গ্রাম, জন্ম। তাহলে আমরা পর্যায়ক্রমে আপনাদের ছোটো সময়দের জন্য বিশেষ করে আমরা আজকে বাংলা বিষয়টির উপরে সরাসরি একটি স্কুলের প্রশ্নপত্র থেকে দেখানোর চেষ্টা করছি। আমরা পরবর্তীতে আপনাদেরকে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো পর্যায়ক্রমে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের ছোটো সময়দের বাসা থেকে এ ধরনের বিষয়গুলো সরাসরি শেখাতে পারেন এবং বোঝাতে পারেন। আচ্ছা, তো এই ধরনের বিষয়গুলো যদি আপনাদের কারোর প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদেরকে কমিউনিটিতে কমেন্টস রেখে যাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সেই অনুযায়ী আমাদেরকে যদি আমাদেরকে যোগাযোগ করতে চান আমাদের সঙ্গে বা আপনারা আপনাদের ছোটো সঙ্গে সহযোগিতা করতে চান, আমাদের সহযোগিতা যদি নিতে চান তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। চলে যাব 11 নম্বরের নিচের কবিতাটি পড়ো এবং প্রশ্নগুলো উত্তর দাও। পালকি চলে পালকি চলে গগনতলে আগুন জ্বলে স্তব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে কারা রৌদ্রে সারা। তাহলে এখান থেকে আমাদের যে প্রশ্নটি আমরা দেখতে পাবো তিনটি, সেটি হলো যে উপরের কবিতার অংশটি বা কবিতাংশটি কোন কবিতার অংশ, কবিতাটির কবির নাম কি, কবিতার মূল ভাব লেখক, দুপুরের রোদে পালকির বেহারাদের কি অবস্থা হয়েছে, হাঁটুরে কোথায় যাচ্ছে। তাহলে এখানে আমরা তিনটি প্রশ্ন পেয়ে যাচ্ছি মূলত। একটি হলো কবিতার যে কোন অংশ থেকে এই কবিতার অংশটুকু সেটি, এবং কবিতার কবির নাম কি এবং কবিতার মূল ভাব। এর সঙ্গে আমাদের আরেকটি প্রশ্ন দেওয়া রয়েছে, দুপুরের রোদে পালকির বেহারাদের কী অবস্থা হয়েছে, হাঁটুরে কোথায় যাচ্ছে। তো আমরা চলে যাব 12 নম্বরে। 12 নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো একটি আমাদের ফর্ম দেওয়া, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফর্ম দেওয়া রয়েছে। তো এই ফর্ম নিয়ে আমাদের ছোটো শ্রমিকদের কীভাবে তারা লিখবে আমরা এখানে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আপনারা আপনাদের ছোটো শ্রমিকদের বাসায় থেকে সুন্দরভাবে বিভিন্ন জায়গা থেকে আপনারা এই ফর্মগুলো পড়াতে পারেন বা শেখাতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছি যে বৃত্তি বা শিক্ষাবৃত্তি পাওয়ার জন্য নিচের ফর্মটি পূরণ করতে বলা হয়েছে। Faraji Welfare Trust, New Eskaton, Dhaka. শিক্ষাবৃত্তি ফর্ম, নাম, পিতার নাম, মাতার নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, আইডি, এরপরে যেটি দেওয়া রয়েছে সর্বশেষ পরীক্ষার ফল, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, মুঠোফোন। এবং আমাদের ছোটো শ্রমিকরা এই বিষয়গুলো তাহলে আমাদের ছোটো শ্রমিকদেরকে অবশ্যই শেখাতে হবে। নাম, বাবার নাম, মায়ের নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, আইডি, সর্বশেষ পরীক্ষার ফল এবং স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং হচ্ছে তার বাবার বা মায়ের ফোন নাম্বার এবং শ্রেণী শিক্ষকের স্বাক্ষর, প্রধান শিক্ষকের স্বাক্ষর এবং শিক্ষার্থী স্বাক্ষর। তো আমাদের ছোটো সময় যে কাজটি করবে শুধু এখানে শিক্ষার্থী স্বাক্ষর লিখবে, এখানে শ্রেণী শিক্ষকের স্বাক্ষর বা প্রধান শিক্ষকের স্বাক্ষর এখানে কোনো টাচ করবে না। শিক্ষার্থী স্বাক্ষর এখানে তার যে নাম সেটি লিখবে। যদি এখানে মনে করে দিয়ে থাকতো কোনো নাম ছেলে বা মেয়ের, সেই অনুযায়ী তারা এখানে স্বাক্ষরটি দিত। চলে যাবো আমাদের 13 এবং 14 নম্বরে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, 13 নম্বরে যেটি দেওয়া রয়েছে, বার্ষিক পরীক্ষার ফল জানিয়ে মায়ের কাছে একখানা পত্র লিখো এবং অথবা হিসেবে রয়েছে বিদ্যালয়ের অনুপস্থিতির জন্য তোমার স্কুলের প্রধান শিক্ষকের নিকট বা কাছে একটি আবেদন বা ছুটির আবেদনপত্র লিখো। কথা হলো যে আমরা এখানে দুটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সেটি হলো, একটি হলো বার্ষিক পরীক্ষার ফল জানিয়ে মায়ের কাছে একখানা পত্র, এখানে বাবার কথাও থাকতে পারে, এবং বিদ্যালয়ের অনুপস্থিতির জন্য তোমার প্রধান শিক্ষকের বা স্কুলের শিক্ষকের কাছে ছুটির আবেদন লিখো, এখানে ম্যামের কথাও থাকতে পারে। তো এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটদের জানানোর চেষ্টা করবো। এবং চলে যাবো আমাদের 14 নম্বরে, সেটি হলো নিচের যে কোনো একটি বিষয়ে 200 শব্দের মধ্যে আমাদের রচনা লিখতে বলা হয়েছে। একটি হলো ধান, বাংলাদেশের ষড়ঋতু। তাহলে আমরা আমাদের ছোটো শ্রমিকদের এই বিষয়ের উপরে সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং এই অনুযায়ী আমাদের ছোটো শ্রমিকদের প্রস্তুতিগুলো নেওয়ার পাশাপাশি পরীক্ষাগুলো কীভাবে নেবেন সেই জন্যে আমরা আজকে এই একটি বাংলা চতুর্থ শ্রেণীর 100 নম্বরের একটি প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য। আশা করছি এইভাবে আমরা আমাদের ছোটো শ্রেণীর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করতে পারি। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।